বন্ধুরা, পোষ্য বলতে প্রথমেই যাদের কথা মনে আসে তারা হলো কুকুর। কুকুর শুধু আপনার প্রিয় সঙ্গী নয়, আপনার পরিবারও হয়ে ওঠে। কিন্তু কুকুর পালার আগে কিছু গুরুত্বপূর্ণ দিক জানা খুব প্রয়োজন। আজকের ভিডিওতে আমরা বলবো কুকুর পালার আগে যে 10টি বিষয় জানা জরুরি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এগুলোর একটি না জানলে পোষা কুকুরের জীবন ও আপনার দায়িত্ব দুটোই বিপন্ন হতে পারে। কুকুর পালার আগে নিজের প্রস্তুতি। অনেকেই হঠাৎ করে কুকুর পুষে নেন, কিন্তু পরে বুঝতে পারেন এর যত্ন নেওয়া সহজ নয়। কুকুর মানে শুধু ভালোবাসা নয়, দায়িত্ব, সময়, অর্থ এবং ধৈর্যও প্রয়োজন। আপনি কি রোজ সকাল সন্ধ্যা তাকে হাঁটাতে পারবেন? আপনার কি সময় আছে প্রশিক্ষণ দেওয়ার? আগে নিজেকে প্রশ্ন করুন। সঠিক খাবারের ব্যবস্থা। কুকুরের শরীর মানুষের মতো নয়, ওরা চকলেট, পেঁয়াজ বা ভাজাভুজি খেতে পারে না। বাজারে নানা রকম কুকুরের খাবার পাওয়া যায়, যেমন পেডিগ্রি, ড্রুলস, রয়্যাল ক্যানিন ইত্যাদি। তবে বয়স অনুযায়ী খাবার বাছাই করা জরুরি। ছোট কুকুরের জন্য সফট পাপ্পি ফুড আর বড় কুকুরের জন্য প্রোটিন বেসড ডায়েট প্রয়োজন। চিকিৎসা ও টিকা। পোষা কুকুরকে বছরে অন্তত একটিবার ভেটেরিনারি চিকিৎসকের কাছে নিয়ে যেতে হবে। ডিস্টেম্পার, র্যাবিস, পারভোভাইরাসের মতো রোগ থেকে বাঁচাতে প্রথম 6 মাসের মধ্যেই 4 থেকে 5টি টিকা প্রয়োজন। টিকা ছাড়া কুকুরের জীবন ঝুঁকিপূর্ণ হতে পারে এবং মানুষের মধ্যেও সেই সংক্রমণ ছড়াতে পারে। কুকুরের থাকার জায়গা। আপনার বাড়িতে কি পর্যাপ্ত জায়গা আছে কুকুর রাখার? বড় জাতের কুকুর যেমন ল্যাব্রাডর, জার্মান শেফার্ড ছোট ফ্ল্যাটে ভালোভাবে থাকতে পারে না, কিন্তু ছোট জাতের কুকুর যেমন পোমেরানিয়ান, she টিজু অ্যাপার্টমেন্ট ফ্রেন্ডলি। সেই অনুযায়ী ঠিক করুন আপনি কোন জাতের কুকুর পুষবেন। খরচের হিসেব। একটি কুকুরের মাসিক খরচ প্রায় 2000 থেকে 10,000 পর্যন্ত হতে পারে। এর মধ্যে রয়েছে খাবার, শ্যাম্পু, চিকিৎসা, ভ্যাকসিন, ট্রেনিং ইত্যাদি। আপনি কি এই খরচ বহন করতে প্রস্তুত? জাত বা ব্রিড বাছাই। ভারতের জলবায়ুর সঙ্গে মানিয়ে নিতে দেশি কুকুর বা ইন্ডিয়ান ব্রিড সব থেকে উপযুক্ত। যদি বিদেশি জাত পুষতে চান তবে এসি ঘর, গ্রুমিং, ট্রেনিং ইত্যাদি আলাদা আলাদা খেয়াল রাখতে হবে। ব্রিড অনুযায়ী আচরণ এবং টেম্পারামেন্ট ভিন্ন হয়।
প্রশিক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। কুকুরকে ছোট থেকেই টয়লেট ট্রেনিং, বেসিক কমান্ডস যেমন সিট, স্টে, কাম এগুলো শেখানো দরকার। তা না হলে তারা হঠাৎ কামড়ে দিতে পারে। পজিটিভ রেনফোর্সমেন্ট পদ্ধতিতে ট্রেনিং করানো ভালো। সমাজের সাথে পরিচয় করানো। কুকুরকে অন্য পশু ও মানুষের সঙ্গে মিশতে দিতে হবে, তা না হলে তারা বড় হয়ে ভয় পেতে পারে বা আক্রমণাত্মক হয়ে উঠতে পারে। পড়শিদের বিরক্ত না করে সমাজে সুন্দরভাবে থাকার জন্য এটি খুব জরুরি। পরিষ্কার পরিচ্ছন্নতা রক্ষা। রাস্তায় নিয়ে গেলে কুকুর মলমূত্র ত্যাগ করে, আপনার দায়িত্ব সেই মল পরিষ্কার করা। তাছাড়া প্রতি সপ্তাহে একবার শ্যাম্পু দিয়ে গোসল করাতে হবে, যাতে সেই কুকুরটি সুস্থ থাকে। ভালোবাসা ও ধৈর্য। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ভালোবাসা। কুকুর যখন অসুস্থ হবে, যখন দুষ্টুমি করবে, তখন রাগ না করে ধৈর্য ধরুন। ওরা আপনার পাশে সারাটা জীবন থাকবে, আপনিও তাদের পাশে থাকুন। বন্ধুরা, কুকুর শুধু একটা পোষা প্রাণী নয়, সে আপনার পরিবারের সদস্য হয়ে যায়। কিন্তু সঠিকভাবে যত্ন না পেলে তার জীবন কষ্টকর হয়ে ওঠে। এই 10টি দিক মাথায় রেখেই কুকুর পোষার সিদ্ধান্ত নিন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্টে জানান আপনি কী জাতের কুকুর পোষেন অথবা পোষার কথা ভাবছেন। আর অবশ্যই Pet Kotha চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন নতুন আপডেট পেতে বেল আইকন প্রেস করতে ভুলবেন না।